সবাইকে এমআর ট্রেডের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে 3/7/2025 বৃহস্পতিবার। আমাদের দাদা হচ্ছে ফলতিতা যে ইজি বাইক স্ট্যান্ড, এই স্ট্যান্ডের নির্বাচিত সভাপতি। উনি অনেক সম্মানিত মানুষ। উনি ওই অঞ্চলের প্রাইমারি স্কুলের সভাপতি এবং ওইখানকার মাধ্যমিক স্কুলের সভাপতি, বাজার কমিটির সভাপতি, অনেক সম্মানীয় একজন মানুষ। সাথে এসেছেন আমাদের কাকু। কাকু হচ্ছে দীপঙ্কর বিশ্বাস, উনি গাড়িটি ক্রয় করেছেন। আর দাদা সাথে উনি এসেছেন গাড়ি, আমাদের এমআর ট্রেড থেকে গাড়িটি ক্রয় করেছেন। আমরা একটি একদম পুরো টোটাল গাড়িটি চায়না থেকে ইম্পোর্টের একটি গাড়ি আমরা তাদের কাছে হস্তান্তর করলাম আজকে। দাদা, আপনাকে একটু বলতে চাই, সেটা হচ্ছে আপনি তো আমাদের শোরুমে সকালে এসেছেন, দেখেছেন, আপনারা অন্য শোরুমও দেখেছেন। সেক্ষেত্রে আপনারা আমাদের প্রতি আপনাদের আত্মবিশ্বাস বা আমাদের আচরণ বা আমাদের মাল সম্পর্কে যদি আপনি একটু বলেন, যেহেতু আপনি অনেক সম্মানিত মানুষ, অনেকগুলো প্রতিষ্ঠানের দায়িত্ব পালন করেন।
আপনাদের ব্যবহারে আমরা খুব খুশি, আপনাদের কর্মীদের ব্যবহারও খুব খুশি হয়েছি। আপনাদের সাথে বেচা কেনা করে খুব ভালো লাগিছে। আর ভবিষ্যতেও আশা করি আপনাদের সঙ্গে কেনা বেচা করতে পারবো, এটাই আশা করি।
Thank you Gopal the, thank you Dipankar কাকু। আপনারা আমাদের এখানে আবারও আসবেন আশা করি। আমরা ভালো মাল আপনাদের কাছে বিক্রি করেছি, আপনারা ব্যবহার করার পরে ইনশাল্লাহ আবারও আপনারা আমাদের এখানে আসবেন, এটুকু আপনাদের কাছে আশা করি। আমরা সবসময় আপনাদেরকে বলে থাকি যে আমরা অরিজিনাল চায়না থেকে ইম্পোর্টের গাড়ি বিক্রি করি এবং আমাদের এমআর পাওয়ার ব্যাটারি এর সীসা কেমিক্যাল এবং ব্লেড চায়না থেকে ইম্পোর্ট। এই ব্যাটারি দিয়ে আমরা গাড়ি ইতিমধ্যে বিক্রি করেছি। 4টা অ্যালয় চাকা দিয়ে আমরা গাড়িটি বিক্রি করেছি। আমরা বাগেরহাটের ফলতিতা বাজারে ওনাদের কাছে আমরা 2,65,000-এ বিক্রি করেছি। আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা একবার হলেও আমাদের ইম্পোর্টের ইজি বাইক ক্রয় করবেন এবং ব্যবহার করবেন। কোনোভাবে ওর রং চটবে না ইনশাল্লাহ, কোনো প্রোডাক্টে জং আসবে না, এটুকু আমরা আস্থার সাথে বলতে চাই। আমাদের পুরো গাড়িটি চায়না থেকে ইম্পোর্ট হয় এবং ব্যাটারিটি 170 কিলো মাইলেজ পাবেন, এটা সবসময় আমরা বলে থাকি। আমাদের শোরুমে আসার ঠিকানা সোনাডাঙ্গা বাস স্ট্যান্ডে নেমেই দক্ষিণে তাকাইলে দেখবেন ডেল্টা লাইফ ইন্স্যুরেন্সের 22 তলা একটি বিল্ডিং, ঠিক এর বিপরীত পাশে এমআর ট্রেড। আপনাদের প্রতীক্ষায় আমরা থাকি, আপনাদের সেবা দেওয়ার জন্যই আমরা সবসময় তৈরি থাকি। আল্লাহ হাফেজ।